আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের 4.2 এর লগের যে শেষের যে অঙ্কটা ছিল 5 নাম্বার সৃজনশীল অঙ্ক, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে এখানে দেখো পাশের ক নাম্বারে দেওয়া আছে কি, আগে আমাদের উদ্দীপক দেওয়া আছে এক্স সমান কত 2, ওয়াই সমান কত 3, জেড সমান কত 5 এবং ডাব্লিউ সমান কত 7। তাহলে ওয়াই সমান সমান রুট ওয়াই কিউব এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা কি এই ওয়াই কিউবের আগে মানটা আমরা বের করে নেব। তাহলে ক, তাহলে আমাদের দেওয়া আছে কি ওয়াই সমান সমান 3, তাহলে অতএব ওয়াই কিউব, অতএব ওয়াই কিউব সমান সমান মানে রুট ওয়াই কিউব, তাহলে রুট ওয়াই কিউব, তাহলে রুট ওয়াই সরি রুট, তাহলে ওয়াই এর মান হচ্ছে কত এখানে 3, তারপর কত 3 3, তাহলে সমান সমান যেহেতু এই থ্রির উপরে কি আছে রুট, তাহলে থ্রির পাওয়ার হচ্ছে কত হাফ, তাহলে 3 3 তার পাওয়ার হবে কত হাফ, তাহলে সমান সমান এখানে 3, তাহলে থ্রিটা যাবে কি উপরে 3 বাই কত 2, তাহলে রুট ওয়াই কিউবের মান আমরা পেলাম কত 3, তারপর কত 3 বাই কত 2। আচ্ছা, এখন অতএব আমাদের কি বলছে যে 3 ভিত্তিক লগ নির্ণয় করো, অর্থাৎ 3 ভিত্তিক লগ সমান সমান তাহলে লগ 3 তার পাওয়ার হবে কত 3, 3 বাই কত 2। এখানে তোমার বুঝতে হবে যে 3 ভিত্তিক লগ, তাহলে লগের সাথে কি হবে 3 হবে, যদি 10 ভিত্তিক বলতো তাহলে লগ 10 হতো এখানে। তাহলে যেহেতু আমাদের 3 ভিত্তিক লগ বলছে তাহলে এখানে লগ 3 আর এই যে রুট ওয়াই কিউবের মান আমরা পেলাম কত 3, তারপর কত 3 বাই 2, সেটা আমরা এখানে লিখছি। তাহলে সমান সমান এই যে পাওয়ার আছে 3 বাই 2, তাহলে 3 বাই 2 সামনে আসবে লগ 3 তার পাওয়ার কত 3, তাহলে সমান সমান 3 বাই 2 ইন্টু কত 1 সমান সমান কত 3 বাই 2, তাহলে এটার মান হলো কত 1। কারণ আমরা সূত্র জানি কি যে লগ এর পাওয়ার যদি এ হয় তার মান হবে কত 1, এটা আমরা কিন্তু জানি সূত্র থেকে। তাহলে লগ এ তারপর যদি এ সমান সমান কত 1 হলে তাহলে লগ এর পরিবর্তে এখানে আছে কত 3, আর এ এর পরিবর্তে কত আছে 3, তাহলে এই জন্য আমরা লগ 3 পাওয়ার 3 সমান সমান কত আমরা 1 লিখতে পারি। তাহলে আমাদের অ্যান্সার আসলো কত 3 বাই 2 হবে কি পর অ্যান্সার। এবার আমরা কি খ নাম্বার যে অঙ্কটা আছে সেটা আমরা করবো। খ, খ নাম্বার, তাহলে এখানে দেখো ডাব্লু লগ এক্স বাই কত জেড, খ কি আছে W log X Z divided Y square minus X log log Z square divided X square Y plus Y log কত Y to the power 4 divided X to the power 4 Z। এটা আছে আমাদের কি খ নাম্বার, এটা আমাদের কি মান বের করতে হবে। তাহলে সমান সমান আমাদের ডাব্লু মান কত আছে 7, তাহলে 7 লগ, তাহলে এক্স এর মান আছে কত 2, তাহলে 2 ইন্টু জেড এর মান আছে কত 5, 5, ওয়াই এর মান কত 3, তাহলে ওয়াই এর মান 3, তারপর কত স্কোয়ার, মান এখানে কিন্তু বসে নিলাম, মাইনাস এক্স এর মান কত 2, তাহলে 2 লগ তাহলে জেড এর মান কত 5, তাহলে 5 এর উপরে কি স্কোয়ার, এক্স এর মান কত 2, 2 এর উপরে স্কোয়ার ইন্টু ওয়াই এর মান কত 3 প্লাস ওয়াই এর মান কত 3 লগ, তাহলে ওয়াই এর মান হলো কত 3, তারপর কত 4, এক্স এর মান কত 2, তারপর কত 4 ইন্টু জেড এর মান কত 5, 5। তাহলে এখানে আমরা শুধু দ্বিতীয় লাইনে কি করলাম, আমরা এক্স ওয়াই জেড এর মানটা আমরা এখানে কি বসে দিলাম, সমান সমান তোমরা তো জানো যে যদি সহগ থাকে সেটা আমরা কি পাওয়ার আকারে দিতে পারি, আবার পাওয়ারটা কি আছে সহগ আকারে আসে, তাহলে এই যে 7 সহগ আছে সেটা আমরা কি পাওয়ার আকারে দিয়ে দেবো। তাহলে log 2 into 5 divided 3-এর কত স্কোয়ার, তারপর কত 7 মাইনাস লগ 5-এর উপর কত স্কোয়ার, 2 স্কোয়ার ইন্টু কত 3, তারপর কত স্কোয়ার প্লাস লগ কত 3 পাওয়ার কত 4 minus sorry divided 2 power 4 into 5, তাহলে তার পাওয়ার হবে কত 3। তাহলে তোমরা খেয়াল করো এখানে যে সহগটা আমরা কি পাওয়ার আকারে দিয়ে দিলাম, আর কিছু নাই লাইনে। তৃতীয় লাইনে হবে কি সহগগুলো আমরা কি পাওয়ার আকারে দিচ্ছি, সমান সমান দেখো প্রত্যেকটার সাথে কিন্তু এখানে লগ আছে, লগ, তাহলে লগ যদি আমি কমন নেই, লগ কমন নিলে এখানে আমাদের থাকতেছে কি যে 2 ইন্টু কত 5 ডিভাইডেড 3-এর উপর কত স্কোয়ার, আচ্ছা তার পাওয়ার থাকবে কত 7, এটার পাওয়ার হবে কত 7, আচ্ছা তারপরে বিয়োগ 5, তারপরে স্কোয়ার ডিভাইডেড টুর উপরে স্কোয়ার ইন্টু কত 3, তার পাওয়ার কত স্কোয়ার, প্লাস 3 পাওয়ার কত 4 ডিভাইডেড টুর পাওয়ার কত 4 ইন্টু কত 5, তার পাওয়ার কত 3, সমান সমান লগ। তাহলে এটাকে আমরা কি টুর পাওয়ার কত 7 ইন্টু 5-এর পাওয়ার কত 7 লিখতে পারি, ডিভাইডেড 3, তাহলে 2 তারপর কত 7, তাহলে 7 দুগুণ হবে কত 14, 14। আচ্ছা এখানে মাইনাস, তাহলে মাইনাসটাকে যদি আমরা ভাগ দিই, তাহলে ভাগ দিলে আমাদের যেটা আছে কি সেটাই হবে। যদি আমরা গুণ দেই তাহলে সেই ক্ষেত্রে আমার কি নিচেরটা উপরে যাবে, উপরেরটা কি নিচে আসবে। আচ্ছা এখানে আমরা মাইনাসের পরিবর্তে আমরা ভাগ দিয়ে দিলাম, দেওয়ার পর কত 5, তাহলে 2 দুগুণ কত 4 ডিভাইডেড টুর পাওয়ার 2 দুগুণ কত 4 ইন্টু 3 পাওয়ার কত স্কোয়ার। আচ্ছা তাহলে প্লাস থাকলে কি হবে গুণ হবে। তারপরে কি হচ্ছে 3 পাওয়ার 3 4 কত 12, তারপর 2 পাওয়ার 3 4 কত 12 ইন্টু 5-এর পাওয়ার কত 3, সমান সমান লগ দেখো 2 পাওয়ার 7 ইন্টু 5-এর পাওয়ার কত 7 ডিভাইডেড 3-র পাওয়ার কত 14। তাহলে ভাগ আছে এখানে আমরা যদি গুণ দিই তাহলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা কি নিচে আসবে, অর্থাৎ 2 পাওয়ার কত 4 ইন্টু 3 পাওয়ার স্কোয়ার ডিভাইডেড 5-এর পাওয়ার কত 4 গুণন 3 পাওয়ার কত 12 ডিভাইডেড 2 পাওয়ার কত 12 ইন্টু 5-এর পাওয়ার কত 3, সমান সমান লগ লগ। আচ্ছা এখন দেখো 2 পাওয়ার এখানে আছে 7, এখানে আছে কত 4, তাহলে 7 আর 4 কত হবে 11, তাহলে 2 পাওয়ার হচ্ছে কত 11 ইন্টু 3 পাওয়ার আছে এখানে 2, এখানে কত 12, তাহলে 12 দিয়ে কত হবে 14, 14 ইন্টু 5, 5-এর পাওয়ার কত 7, 5-এর পাওয়ার 7। আচ্ছা তাহলে 2 পাওয়ার কত 12 ইন্টু 3 পাওয়ার কত 14, 14 ইন্টু 5-এর পাওয়ার কত, তাহলে 5-এর পাওয়ার 4 আর 3 কত 7, 4 আর 3 7। আচ্ছা তাহলে এখন দেখো এখানে 3 পাওয়ার 14, 3 পাওয়ার 14 আমরা কাটে দিলে কি হবে 1, 5-এর পাওয়ার 7, এখানে 5-এর পাওয়ার কত 7, তাহলে এটা আমরা কি কাটতে পারি। আচ্ছা তাহলে এখানে আমাদের থাকতেছে কি যে লগ 2, এখানে থাকবে কি 11, আর এই যে ভাগের কারণে কি হবে বিয়োগ কত 12, সমান সমান লগ 2 পাওয়ার কত হবে -1। তাহলে -1কে যদি আমরা পাওয়ার 1কে যদি আমরা মাইনাসটা উঠে দিই তাহলে কি হবে হাফ, তাহলে লগ 2 হবে কি অ্যান্সার। তাহলে এই খ নাম্বারের অ্যান্সার হবে কি লগ 2। এখন আমরা কি গ নাম্বার অঙ্কটা দেখব।
গ এখানে বাম পক্ষ, বাম পক্ষ, তাহলে বাম পক্ষে কি আছে আমাদের log root y cube plus y log x minus y divided x, তাহলে log x z divided log কত x y minus log z। তাহলে এখানে log, তাহলে রুট ওয়াই কিউব, তাহলে ওয়াই এর মান আছে কত 3, তাহলে ওয়াই এর মান যদি 3 হয় তার পাওয়ার কত 3, তাহলে রুট 3 তার পাওয়ার কত 3 প্লাস ওয়াই এর মান কত 3 লগ এক্স এর মান কত 2 মাইনাস ওয়াই এর মান 3 ডিভাইডেড এক্স এর মান কত 2, তারপর কত লগ এক্স এর মান কত 2 ইন্টু জেড এর মান কত 5, 5 ডিভাইডেড লগ এক্স এর মান 2 ইন্টু ওয়াই এর মান কত 3 মাইনাস লগ জেড এর মান কত 5। এই লাইনে শুধু আমরা কি করলাম, শুধু মানগুলো আমরা এখানে কি বসে নিছি। তোমরা একটু খেয়াল করো যে আমরা এক্স ওয়াই জেড এর যে মানগুলো আছে সেই মানগুলো আমরা কি এখানে বসালাম। এখন দেখো সমান সমান আচ্ছা লগ, দেখো তো ওয়াই 3 তারপর 3, তারপরে কি আছে রুট আছে, তাহলে রুটের মান কত হাফ, তাহলে 3 3 বাই 2 হবে এখানে, plus 3 log 2 minus 3 by 2 log কত এখানে দেখো আমরা যদি এটা গুণ আছে তাহলে আমরা কি যোগ মানে গুণ থাকলে আমরা কি 3 বাই 2 দ্বারা কি আমরা গুণ করে দেবো লগ 2 ইন্টু 2, তাহলে এখানে গুণ থাকলে কি হবে প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি মাইনাস 3 বাই কত 2 লগ কত 5 আমরা লিখতে পারি। আচ্ছা ডিভাইডেড লগ এখানে কত হচ্ছে তাহলে 2 2 প্লাস লগ 3 মাইনাস কত লগ কত 5। এটা আমরা এইভাবে লিখতে পারি। আবার যদি এই দুটোর থেকে যদি আমরা লগ কমন নেই তাহলে বিয়োগ থাকলে কি হবে ভাগ হবে, তাহলে ভাগ হলে এখানে কি হবে 3 দুগুণ যদি 6 ডিভাইড কত 5, এইভাবে কিন্তু আমরা করতে পারি।
তাহলে এখানে লগ কত 5, আমরা এই আকারেও লিখতে পারি, আবার যদি আমরা লগ 3 গুণে কত 6, এইভাবে কিন্তু আমরা লিখতে পারি, 6 মাইনাস কত লগ 5, এটাও কিন্তু আমরা লিখতে পারবো, দুইভাবে কিন্তু এটা লেখা যায়। এখন দেখো তাহলে এই যে 3/2, 3/2 log 3 plus 3 log 2 minus 3/2 log 2 minus 3/2 log কত 5 divided log 2 plus log 3 minus কত log 5। আচ্ছা, এখন দেখো এখানে যদি আমরা 3/2টা যদি আমরা কমন নিই তাহলে কি দাঁড়ায়, উপরেরটা থেকে সবগুলোর মধ্যে থেকে যদি আমরা 3/2 কমন নিই, 3/2 কমন নিলাম, তাহলে এখানে থাকলো কত log 3 plus এখন এখানে আছে কত 3, তাহলে আমরা কমন নিলাম কত 3/2, তাহলে আমাদের কি থাকবে এখানে, তাহলে 3/2 যদি আমরা কমন নেই তাহলে এখানে 3-র জায়গাতে আমাদের কত থাকবে এখানে 2, তাহলে 2 log 2 minus log 2 minus log কত 5 divided log 2 plus log 3 minus কত log 5 সমান সমান 3/2, 3/2। আচ্ছা এখানে দেখো log 3, আচ্ছা log 3 আমরা আগে লিখি, log কত 3, আচ্ছা এখানে 2 log 2, তাহলে এখানে দুইটা log 2, এখানে কত একটা log 2, যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কি একটা log 2 থাকবে, তাহলে প্লাস log 2 minus কত log কত 5 ডিভাইডেড, দেখো এই log 3টা যদি আমরা আগে লিখি, log 3 plus log 2, log 2 minus কত log কত 5, তাহলে এইটার এটা কি আমরা কাটা দিতে পারি, তাহলে সমান সমান কত 3 বাই কত 2, তাহলে আমাদের বাম পক্ষের অ্যান্সার আসলো কত 3/2। এখন আমরা কি ডান পাশে যেটা অংশ আছে এই যে log y root y cube তার পাওয়ার কত রুট, এটার সমান সমান আমাদের কত হবে সেটা আমরা দেখব। তাহলে আমাদের বাম পক্ষের অ্যান্সার আসলো কত 3/2। এখন তাহলে ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ, তাহলে ডান পক্ষে কি আছে যে লগ ওয়াই তার পাওয়ার কত ওয়াই কিউব, তাহলে সমান সমান লগ ওয়াই এর মান কত আছে 3, তাহলে 3 রুট এখানে ওয়াই এর মান কত 3 তারপর কত কিউব, তাহলে সমান সমান লগ 3, আচ্ছা 3, তাহলে এই রুটের মান কত হাফ, তাহলে হাফ ইন্টু কত 3, তাহলে 3/2 আমরা কি লিখতে পারি 3/2, তাহলে সমান সমান এই যে 3/2 এটা আমরা কি সামনে নিয়ে আসবো 3/2, তাহলে এখানে থাকবে কি লগ 3 পাওয়ার কত 3, তাহলে সমান সমান 3/2, এটার মান পুরোটার মান কত 1, সমান সমান কত 1, তাহলে 3 বাই কত 2, তাহলে অতএব বাম পক্ষ সমান সমান কত ডান পক্ষ, কি বলছে এখানে দেখাতে বলছে, তাহলে দেখানো হলো, দেখানো হলো। এই তো আমাদের পাশে যে সৃজনশীল অঙ্কটা আছে সেটা কিন্তু আমরা শেষ করলাম। তাহলে ধন্যবাদ। পরবর্তীতে আমরা পরের অধ্যায় নিয়ে তোমাদের মাঝে হাজির হব। যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবে, তাহলে প্রথমে যে সাথে সাথে আমার যে ভিডিওগুলো আছে তোমাদের নিকট পৌঁছে যাবে। ধন্যবাদ।